হ্যালো এভরিওয়ান, আমি Snigdha's mum বলছি লন্ডন থেকে। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে ব্লগে থাকবে ইউকে হিন্দু উয়েলফেয়ার এসোসিয়েশন ইলফোর্ড লন্ডনের পক্ষ থেকে আমাদের Holi উৎসব। এইবারে Holi উৎসবে আমরা সবাই মিলে অনেক এনজয় করেছি।
অলরেডি আইসা গেছে এখানে।
আয় গো ললিতা সখী, আবার দেখি শ্যামরায়। আয় গো ললিতা সখী, আবার দেখি শ্যামরায়। জলের ঘাটে দেখাইলাম কি সুন্দর শ্যামরায়, জলের ঘাটে দেখাইলাম কি সুন্দর শ্যামরায়। শ্যামরায় ভ্রমরায় ঘুইরা ঘুইরা মধু খায়, শ্যামরায় ভ্রমরায় ঘুইরা ঘুইরা মধু খায়। জলের ঘাটে দেখাইলাম কি সুন্দর শ্যামরায়, জলের ঘাটে দেখাইলাম কি সুন্দর শ্যামরায়।
আমার দিবা না, আমার জামাই দিবা।
সাধি
না, না, না।
হরে কৃষ্ণ, হরে রাম রাম, হরে।
ওর মামারে।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম হরে হরে। কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম।
বন্ধ করি।
মামি, হ্যাপি Holi.
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Hare, Hare Ram.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare.
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Jai Jagannath.